সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা vlogvideo নিয়ে। আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা জ্বর দোনোটাই। আমি আর কিন্তু 2 দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না অসুস্থতার কারণে। তো আজকে ভাবলাম না ভিডিওটা দিই। তো এই তো এখানে ওর আব্বু কিছু গরুর মাংস এনেছে। এটা পাহাড়ের গরু ছিল, অনেক ফ্রেশ মাংসগুলা। তো এখানে গরুর মাংস নেওয়া হয়েছে। তারপর এখানে ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে নিয়েছি। এটা সাগরের ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটাকেও আমি কেটে নিব। তো ইলিশ মাছটাকে আমি ওই দিন মেলা থেকে যে মাছের আঁশ ছোটানো আছে ওইটা আর কি নিয়েছিলাম, ওইটা দিয়ে ছোটাচ্ছি। তো খুব সুন্দর একটা জিনিস। আমি তো আগে ভাবতাম যে না, এটা দিয়ে মনে হয় মাছগুলো নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। না, দেখতেছি যে না, খুবই আর কি প্রয়োজনীয় একটা জিনিস। জিনিসটা ভালোই কাজ করে, দেখলাম যে ভালোই। বড় মাছ আনলে কিন্তু এরকম করে আঁশ ছোটানো যাবে। তো এগুলো সব কেটে কুটে রেডি করে দিব, আর রান্না করবে আমার আম্মুই। তো আমার আম্মু তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার আম্মু কালকে আসবে। তো আমার আম্মু কিন্তু চলে এসেছে, কিন্তু আসার পরও গাড়িতে অনেক ঝামেলা হয়েছে। তো আমার আম্মু ঢাকা থেকে আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছিল, তো ওগুলো কিন্তু গাড়ি থেকে হারিয়ে গিয়েছে। তো মানুষ এখন পৃথিবীর বুকে মানুষ নেই, ওরা কিভাবে জিনিসগুলা আর কি নিয়ে ফেললো। ওইখানে গরুর মাংস ছিল, আমার জন্য বিলের মাছ নিয়েছে, ওইগুলো ছিল। তারপর আমার আম্মু 4 কেজি আদা ছিলে তারপর বরফ করে নিয়ে আসছিল, কেটে কুটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে, যেহেতু আমার ছেলেকে নিয়ে আমি পারি না, তো ওই আদাগুলাও কিন্তু নিয়ে নিয়েছে। তো মাংস, গরুর মাংস, মাছ নিয়েছে, এটাতে কষ্ট লাগেনি। আমার আম্মু আদা নিয়েছে, যে এইটাই আর কি বেশি কষ্ট লেগেছে আমার আম্মুর, কারণ বলে যে আমি 4 কেজি আদা একা একা ছিলে বসে তারপর ধুয়ে তোমার জন্য এনেছি, এই আদাগুলোও নিয়ে ফেলছে। তো মাঝখানে গাড়ি নষ্ট হয়েছিল আর কি, বাস নষ্ট হয়েছিল। তো ওইখান থেকে আরেকটা বাসে তুলে দিয়েছে আমার আম্মুকে। তো যখন তুলে দিয়েছে তখন বলতেছে যে না, মানে আমার আব্বুর কথা বলতেছে, উনি নাকি বাসের মধ্যে দেয়ই নাই। তো যেহেতু আমার আম্মু বাসে আগে উঠে গিয়েছে, আমার আব্বু জিনিসগুলা মানে বক্সের মধ্যে দিয়েছে। তো এটা নষ্ট হওয়ার পর আমার আম্মুকে তাড়াতাড়ি করে আরেকটা বাসে তুলে দিয়েছে। তো গাড়িতে ওঠার পর আমার আম্মু আমার আব্বুকে ফোন দিয়ে বলছিল যে তুমি নাকি প্যাকেটটা দাওনি গাড়িতে তুলে। পরে দিয়ে আমার আব্বু বলে কেন, আমি প্যাকেট তো তুলে দিয়েছি, বক্সে কন্ট্রাক্টর আর হেল্পারই তো নিল। তো এই হলো ব্যাপার, গাড়ি নষ্ট হওয়ার পর আর কি উত্তরা আসার পর তো তারপর আর কি গাড়িটা নষ্ট হয়েছিল। তো নষ্ট হওয়ার পর মনে হয় কন্ট্রাক্টর আর হেল্পার ওরাই মিলে আর কি জিনিসগুলো নিয়ে ফেলেছে।
তো আপনারা যারা দূরে জার্নি করবেন জিনিসপত্র দেখে শুনে নেবেন, যেটা টোকেন দেয় আর কি ওইটা নিবেন, নিয়ে তারপর দেখে শুনে জিনিসপত্র আনা নেওয়া করবেন। কারণ এখন মানুষ অনেকটাই আর কি দুর্নীতিবাজ হয়ে গেছে, তো সামান্য এই সব জিনিসগুলো লোভ সামলাতে পারে না, কিসের দুনিয়াতে আমরা বসবাস করি আর কি। তো এখানে কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে গরুর মাংসটা রান্না করব, তারপর ইলিশ মাছ রান্না করব। তো আমি রান্না করছি না, আমার আম্মুই কিন্তু করতেছে রান্নাগুলো। তো আমি শুধু বসে বসে দেখিয়ে দিচ্ছি, মানে ঝাল টাল আমরা কীরকম খাই না খাই এটা আর কি বলে দিচ্ছি। তো ওই অনুযায়ী আমার আম্মু রান্না করছে। তো এই তো মশলা, সব রকমের মশলা দিয়ে আর কি বেশি করে পানি দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিলে আর কি মশলাটা সুন্দরভাবে কষালে মাংসটা খেতে ভালো লাগে। তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে আর কি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব, দিয়ে তারপর আর কি রান্না করব। মাংসটা বেশি ঝোল ঝোলও করব না, আবার বেশি শুকনাও করব না, একটু মাখো মাখো টাইপের করবো আর কি। আর টাটকা গরুর মাংস কিন্তু খেতে অনেক ভালো লাগে, কিন্তু ফ্রিজে রাখার পর আর ওই জিনিসটা ভালো লাগে না। আজকে যেই এই মাংসটা আমি রান্না করতেছি টাটকা টাটকা, এটা অনেকটাই মজা লাগবে, তার জন্য বেশি করে রান্না করছি। এখানে কলিজাও ছিল, তো এইগুলো দিয়ে আর কি রান্না করছি। আর যখন ফ্রিজে যেগুলো রাখবো এগুলো পরে দিয়ে রান্না করলে আর মজা লাগবে না, মানে অনেকটা মজা লাগবে কিন্তু কমে যাবে আর কি। টাটকা জিনিসেরই আলাদা একটা মজা। তো এই তো মশলার সাথে খুব সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নেব, কষে তারপর আর কি রান্না করব। তো যতটুকু ভিডিও করছি শেয়ার করছি আপনাদের সাথে, পুরোপুরি সবগুলাই শেয়ার করতে পারিনি। তো এখানে গরুর পায়া বের করে নিয়েছি, ওইটাকেও আমি ম্যারিনেট করে নেব এখন। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম এখানে, দিয়ে তারপর এখানে দিব বাদাম বাটা। তো বাদাম বাটা, নারিকেল বাটা একসাথে বেটেছি। বাদাম বাটার মধ্যে এখানে চীনা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে আর কি বেটে নিয়েছি, নারিকেলও দিয়ে একসাথে সব কিছু আর কি বেটে নিয়েছি। তারপর এখানে টক দই দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো অল্প অল্প সব কিছু দিয়ে, সব মশলা দিয়ে তারপর মেখে নিব আর কি। এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি যে গরম মশলা গুঁড়া। তো এর আগের ভিডিও আমি শেয়ার করেছি আমি কিভাবে গরম মশলা গুঁড়া করি, কি কি মশলা দিয়ে, তো আমার আগের ভিডিওতে দেখে আসতে পারেন। তো এই মশলাগুলো দিয়ে আমি বিরিয়ানি, রোস্ট, পায়া, যে কোনো মশলাদার খাবারই কিন্তু বানাই। বিরিয়ানি থেকে শুরু করে গরুর মাংস, মুরগির মাংস, পায়া বা যে কোনো কিছুই আর কি, খুবই ভালো লাগে আর কি খেতে এই মশলাগুলো দিয়ে করলে।
তো আপনারা কিন্তু খাবার স্বাদটা হওয়ার মানে স্বাদ হবে আপনার মশলার উপরে নির্ভর করে স্বাদ হওয়ার। পরিমাণ মতো মশলা দিলে মজা হবে, আর পরিমাণ মতো মশলা না দিলে কিন্তু ওই খাবারটা খেতে ভালো লাগে না। তো স্বাদ মতো লবণ আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি এই পায়াটাকে ম্যারিনেট করে রাখবো। মেখে খুব সুন্দরভাবে মেখে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো, তারপর আর কি রান্না করব। এই পায়াগুলো কিন্তু আজকে নেওয়া হয়নি, এগুলো আগে নেওয়া হয়েছিল, ফ্রিজে ছিল। তো ভাবলাম যেহেতু আমি আবার ঢাকায় চলে যাব, তো বেশি দিন ফ্রিজে থাকলে এটার মজা চলে যাবে। তো আমার আম্মু এসেছে, তার জন্য আর কি বের করলাম, বের করে আর কি রান্না করে ফেলতেছি। তো এই তো 2 ঘন্টা পর এটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে আর কি সিদ্ধ হতে থাক, এটা সিদ্ধ হতে তো টাইম লাগে। তো প্রেশার কুকারে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু প্রেশার কুকারে থেকে এরকম আস্তে আস্তে জাল করে রান্না করলে ওইটা বেশি ভালো লাগে খেতে। তো আমার গলার অবস্থা এত খারাপ, আমি ঠিকভাবে কথাও বলতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না। তো এটা 2 দিন পর্যন্ত জাল দিব, দিয়ে তারপর আর কি সুন্দরভাবে রান্না করব। এদিক দিয়ে আমার ভয়েস দেওয়ার সময় আমার ছেলেও চিল্লাচ্ছে। এখানে পোলাও রান্না করার জন্য আমি চুলাতে হাঁড়ি বসিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে গরম মশলা দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে আর কি চালটা দিব। তো আজকে 1.5 কেজি চালের পোলাও রান্না করব, 2 বেলার জন্য এই রান্না করে রাখছি। তো এখানে আবার আমার ছোটো ননদও এসেছে, ওদেরকেও ভাত খেতে বলেছি। আমার ননদ আর ননদের মেয়ে আসছে, ওর আব্বু আসেনি, তো ওদেরকে বললাম দুপুরে খাওয়ার জন্য। তো একসাথে আর কি বেশি করে ওরাও খাবে, আবার আমরাও আর কি দুপুরবেলা আবার রাত্রে খাবো। তো একেবারে রান্না করে ফেলতেছি। তো শীতের দিনে বারবার রান্না করতে আসতে ইচ্ছে করে না। তো পোলাওটা গ্যাসের মধ্যে রান্না করছি, আর বাকি রান্নাগুলো আমি মাটির চুলাতে রান্না করছি। তো এখানে কিছু ঘি দিয়ে দিলাম আর কি, রান্নাটা হয়ে এসেছে, এখন কিছু ঘি দিয়ে দিলাম আর কি। তো ঘিটা কিন্তু ফ্রিজে ছিল, তার জন্য এরকম জমা বেঁধে আছে। তো যখন আর কি গরম ভাতের উপরে দিয়েছি তখন গলে যাবে, কিন্তু গলে মেল্ট হয়ে যাবে। তো এখানে ইলিশ মাছও ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা কিন্তু রান্না করব না, ভেজে নিব। এখানে ডিমও হয়েছে ইলিশ মাছের। তো ইলিশ মাছ ভাজাটাই পোলাও দিয়ে ভালো লাগবে। মোটামুটি সব রান্নাই কমপ্লিট, এখনও ফ্রেশ হয়ে আর কি দুপুরে খাবারটা খেয়ে নিব।
তো এই তো দুপুরের খাবার শেষ করে তারপর আমরা বিকেলে এখানে কোকারিসের দোকানে চলে এসেছি। আমি কিছু হাঁড়ি পাতিল কিনবো, আমি না আমার আম্মু কিনবে। তো আমাদের তিন বোনের জন্য কিছু হাঁড়ি পাতিল কিনে নিবে এখান থেকে। তো এই তো কিনে নিয়ে আসছি সব কিছু আর কি বাসায়। ওইখানে এত ভিডিও করা হয়নি। তো আমার আম্মু বের করে ভাগাভাগি করতেছে আমাদের তিন বোনের জন্য, কারণ আমার আম্মু যেইটাই কিনে আমাদের জন্য তিন বোনের জন্য তিনটা তিনটা করে কিনে, না সরি চারটা করে কিনে, একটা আমার আম্মুর জন্য রাখে আর তিনটা তিন বোনের জন্য। তো এরকম চারটা চারটা করে জিনিসপত্র কিনে। তো সব কিছু এখানে এক একটা জিনিস চারটা চারটা করে, তো সব কিছুই বের করে কার কোনটা ভাগাভাগি করে আমারটা আমাকে দিয়ে যাবে আর বাকিগুলা ওদেরগুলা ঢাকায় নিয়ে যাবে। তো ঢাকায় কিন্তু আমিও যাব, তো আপনাদের সাথে শেয়ার করব ঢাকার ভিডিও আমার বাড়িতে যাওয়ার পর আর কি। তো সব কিছু ভাগাভাগি করে দিচ্ছে। এই ছোটো হাঁড়িগুলা নিয়েছে আমার মেয়েদের জন্য খেলা করার জন্য, তো ওদের জন্য নিয়েছে ছোটোগুলা, আমার বোনের মেয়েদের জন্য, আমার মেয়েদের জন্য আর কি এগুলো নেওয়া হয়েছে। ততক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।